হঠাৎ জামাত চর্মনাই অপ্রত্যাশিত ঘটনা ঘটছে মাছ পথে অনেককে সুর কি ঘটতে যাচ্ছে দর্শক এই অভিযোগটা বেশি চর্মনের পক্ষ থেকে আর এখন পর্যন্ত যে আসন সমঝোতা হয়নি এটা তো স্পষ্ট কারণ উনত্রিশে ডিসেম্বরের আগেই দ্যাট মিনস মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময়ের আগেই আসন সমঝোতা হওয়া উচিত ছিল কিন্তু সেটা হয়নি প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে জামাত সমঝোতার তো এটা স্পষ্ট যে এখন পর্যন্ত পৌঁছাতে পারেনি তবে রাজনৈতিক কোনো অনৈক্য নেই জাস্ট আসন সমঝোতা বিষয়ক অনৈক্য দুইটা বিষয় একটা হচ্ছে রাজনীতির কোনো পয়েন্টে ডিসকর্ড যে এই জায়গায় জামাত চরমনে আলাদা তখন তো আসন সমঝোতা আলোচনায় যাওয়া যায় না কিন্তু অন্যান্য সব বিষয় ঠিক আছে জাস্ট আসন সমঝোতা কাকে কোন আসন দেয়া যেতে পারে জন্ম কয়টা জামাত কয়টা এগুলো এখন পর্যন্ত ঠিক হয়নি এখানে আবার কিছুটা জটিলতা বৃদ্ধি করেছে যে এনসিপির সাথে জামাতের সমঝোতা কিন্তু অনেক দূরে গিয়েছে আপনারা দেখেছেন যে জামাতের অনেক নেতা ফেসবুকে পোস্ট দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে যে এনসিপির অমুখকে সমর্থন দিয়ে আমরা সরে দাঁড়িয়েছি কিন্তু চর্মনের ক্ষেত্রে কিন্তু এটা হয়নি যে চর্মনের অমুককে সমর্থন দিয়ে আমরা সরে দাঁড়িয়েছি এটা কিন্তু হয়নি এর মানে জটিলতা আছে স্টু তবে জামাতের লোকজন এই বিষয়ে মুখ খুলছে না তবে জামাতের একটিভিস্টরা বলার চেষ্টা করছে যে ইমোশনাল হয়ে চর্মনাইকে বেশি আসন দেওয়া যাবে না আর চর্মনাই লোকজন বলছে যে আমাদেরকে তুচ্ছতা ছিল করা হচ্ছে আমাদের এমন কি জোরালো কিছু অভিযোগ তোলা হচ্ছে যে জামাত সমঝোতা বৈঠকে সময় দিচ্ছে না শিডিউল ফাঁসিয়েছে এনসিপির সাথে আলাদা ডিল করতে নানান কিছু তো এতে একটা অস্পষ্টতা তৈরি হয়েছে এখতলাপ তৈরি হয়েছে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে তা বিষয়টা কি কেমন বহুল প্রত্যাশিত জামাত চরমনাই অসম্ভব ঐক্য যেটা একসময় কল্পনা করা যেত না সেটা কি শেষ পর্যন্ত থাকবে না না কি ঘটে যাচ্ছে দেখেন প্রথম কথা হচ্ছে যে না এত হতাশ হবেন না কিছু রিয়ালিটি আপনাকে বুঝতে হবে প্রথম কথা হচ্ছে যে পলিটিক্যাল কোনো এখতলাফ নেই এটা সবচেয়ে আসার দিক যা আছে এটা আসন বন্টন বিষয়ক আর দ্বিতীয় হচ্ছে আসন বন্টন বিষয়ক যতটুকু একটা লাভ এতটুকু রিয়ালিটি জামাত আলাদা একটা দল চরমনে আলাদা একটা দল তাদের মধ্যে সারা জীবন ছিল মারাত্মক শত্রুতা তারা এখন এখানে এসেছে আসন বন্টন এটা একটা এটা মসজিদ মসজিদের কাতার বন্টন না যে ভাই আপনি সামনে যান না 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 আপনি সামনে যান আপনি মাঝখানে দাঁড়ান বিষয়টা এরকম না আপনি ইমামতিতে যান না আজকে নামাজটা আপনি বরান এটা না এটা জটিল এটা অনেকটা দুনিয়াবি স্বার্থ সংশ্লিষ্ট বিষয় জিতে আসার রিয়ালিটির বিষয় কোন দল কতটুকু পেল আর সাইকোলজি এটা দেখেন এই যে কথাটা বলে এটাও মানতে হবে এগুলো বুঝতে হবে আমাদেরকে জামাত চরমনে দুই দলের জনশক্তিদেরকে আমি সতর্ক করছি এবং আপনাদের এই দৃষ্টিভঙ্গিটা কিছুটা সানিত করার চেষ্টা করছি আলোচনার মধ্য দিয়ে বলা হয় যে জিতে আসার মতো প্রার্থী আমরা দিব এখানে কোন দল কি পেল বা আমি আমার দলের স্বার্থ আমি দেখবো না এই কথাগুলো এগুলো হচ্ছে ইউটোপিয়ান কথা রিয়ালিটি হচ্ছে যেমন যদি তর্ক করে কোনো একটা আসন নিতে পারে এবং তারা যদি মনে করে যে না এখানে আমি আসন নিলে হেরে যাব তারপরও নিব এটাও ঠিক না হেরে যাওয়ার চেষ্টা সম্ভাবনা থাকলেও সে আসন নিতে পারলে আসন নিবে সে বলবে না যে না এখানে আমার প্রার্থী পারবে না আপনার প্রার্থী পারবে ভাই আপনি নেন রাজনীতি এত সহজ নয় পাইলে কেউ ছাত্রী ছিল জামাতের ক্ষেত্রে সেম সাপোজ জামাত বিএনপির সাথে জোর ছিল তখন জামাত যদি কোন একটা আসন বিএনপি বলতো সাপোজ গোপালগঞ্জের একটা আসন বিএনপি যদি বলতো গোপালগঞ্জের এই আসনটা এখানে বিএনপি এটা নিতে চায় না আপনারাই নেন সে জামাত জানে নিশ্চিত পরাজিত হবে বরং ওখানে বিএনপির কেউ দাঁড়ালে কিছুটা প্রতিদ্বন্দ্বিত হবে তারপরে জামাত খুশিতে খুশিতে ওইটা নিবে কেন যে ওখানে আমার সাংগঠনিক কাজের গতিবৃদ্ধি পাবে এটা রিয়েলিটি এর মানে এখানে স্বার্থ কে কতটা বেশি পায় কে কতটুকু বেশি নিতে পারে এটা একদম রিয়ালিটি এটা এড়ানো যায় না নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে আহ কিছু রিয়ালিটি মানতে হবে যে জামাত একটা দল চর্মনে একটা দল এখানে এত সহজে ঐক্য হবে এটা আপনি কল্পনা করেন কেন বরং শেষ পর্যন্ত অনেক জায়গায় সমঝোতা হবেই না কমপক্ষে চার পাঁচ জায়গায় আমি মনে করি থাকা উচিত ওপেন ওপেন মিন্স সেখানে জামাতের প্রার্থী থাকবে চলমানের প্রার্থী থাকবে এমন কি এনসিপিরও থাকতে পারে যে জিতে আসতে পারে কারণ ওখানে ঐক্যমত পৌঁছানো সম্ভব হয়নি রাজনীতির মতো একটা জটিল বিষয় আসন সমঝোতার মতো একটা জটিল বিষয়ে পুরোপুরি ঐক্যমত হবে এই চিন্তা করাটাও ভুল অতএব যতটুকু এখতালাপ আপনারা দেখছেন এটা রিয়েলিটি হিসাবে নেন এবং জামাতের একটু বড় সুলভ আচরণ যদি দেখে থাকেন হ্যাঁ এটা একদম অসত্য নয় জামাত বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল সেই তুলনায় ছোট দল এখন বড় করা ঠিক নাই এটা আমরা তারপরে এটা এসে যাবে তারা ফেরেশতানা তাদের মধ্যে ভুল আছে চরমনের মধ্যে আছে তো এই রিয়ালিটি গুলো মেনে সম্পর্কের জায়গাটা দেখতে হবে যে আমরা এইরকম একতলাপ থাকবে কে বড় ভাই কে ছোট ভাই এসব প্রশ্ন নিয়ে মন কষাকষি থাকবে কিন্তু দিন শেষে আমরা ঐক্যবদ্ধ ভাবে নির্বাচন করব এক বাক্স দুই চার জায়গায় না পারলে বাকি জায়গায় যেন আমরা পারি এই মানসিকতা চর্মনায়ের লোকজন যেহেতু তাদের পূর্ব অভিজ্ঞতা নেই জোটের রাজনীতি করার এ কারণে তারা এটাকে খুব সিম্পল হিসাবে নিচ্ছে আহ যে এখনো সমঝোতা হয়নি তাহলে মনে হয় গেল কি এটা ঠিক হচ্ছে না ইত্যাদি ইত্যাদি কিছু মনে মনে কিছু কষ্ট পাচ্ছেন আবার জামাতকে অনেক রিয়ালিটি বিবেচনা করতে হচ্ছে যে ইমোশনাল হয়ে চর্মনাইকে আমি দিয়ে দিলাম চর্মনায় ভোটের রাজনীতিতে এনসিপির চাইতে অনেক বড় কিন্তু মাঠের রাজনীতিতে আরো নানান পলিটিক্সে চর্মনায় চাইতে এনসিপি অনেক বড় তা জামাতকে সব দিক বিবেচনা করতে হচ্ছে জামাত জেতার জন্য নির্বাচন করে মনে রাখবেন যে চর্মনাই এখানে জেতার কোনো বিষয় নাই কারণ তারা ওইভাবে ক্ষমতায় যাবে বা এটা তারা চিন্তাও করে না এখন জোটের সমীকরণে যদি ক্ষমতার পাঠ হতে পারে এই সুযোগ তাদের আগেও ছিল নতুন ভাবে সামনে বিরাট কোনো সুযোগ তৈরি হয়নি যে তারা একদম ক্ষমতায় চলে যেতে হবে অতএব চন্মনের এই চিন্তাটা নেই যেটা জামাতের আছে জামাতটি কিছু কিছু ক্ষেত্রে কঠোর হতে হচ্ছে কৌশলী হতে হচ্ছে এখন জামাত জন্মনায় দুইটা দল তাদের মধ্যে এখনো এই দর কষাকষি করে আসন বেশি নেওয়া কম দেয়া এটা চলছে এখনো চলছে চলবে যেমন আমি একটা উদাহরণ দিই বরিশাল পাঁচ আসন এক্ষেত্রে সাহেকে জন্মনাই বলছেন এটা আমার আসন এটা কেউ চাইতেই পারে না আমার জামাত অলরেডি নমিনেশন পেপার সাবমিট করে দিয়েছে সাবমিট করেছে তো করেছে তারা নমিনেশন পেপার সাবমিট করে সেই ছবি আবার জামাতের সেন্ট্রাল অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে দিয়েছে কেন ওটা চর্মনেকে চাপ দেয় একটা বার্তা যে আমাদের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং বরিশাল সদরে বরিশাল পাঁচ আসনে চন্মনা যেতে কমপক্ষে দ্বিগুণ শক্তি আছে জামাতের এটা আমরা দিব না ভাই এবং সদর গুরুত্বপূর্ণ এবং মজিবুর রহমান সরোয়ারকে হারাতে হবে এটা সাইকে চর্মানের পক্ষে সম্ভব না এখানে কুফু হওয়া লাগবে মানে সমতা ভিত্তিক প্রার্থী লাগবে এর মাধ্যমে একটা চাপ দেওয়ার চেষ্টা করছে এই চাপ পাল্টা চাপ কষাকষি নানান সমীকরণের মধ্য দিয়ে যদি আপনি ঐক্যবদ্ধ থাকতে পারেন রিয়ালিটি মেনে সেটা হচ্ছে টেকসই এবং এটাই রাজনীতি আপনি মসজিদের কাতার ঠিক করার মতো এত সহজ সমঝোতা ভাবলে ভুল হবে অতএব চন্দনায় ভাইরা যে অভিযোগ করছেন এর কিছুটা সত্যতা আছে জামাতের এক্ষেত্রে সীমাবদ্ধতা আছে রিয়ালিটি অনুযায়ী কাজ করতে হয় তো এগুলো মেনে নিয়ে আপনারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন সামনে এগোনোর চেষ্টা করেন হতাশ হবেন না